এসেছি আমরা আজকে রামু শ্রীকুল উছাইসেন বুদ্ধ বিহারে। বিহারের সামনে রয়েছে সীবলী মহাস্থবিরের প্রতিবিম্ব মূর্তি। এখানে দুটি মিষ্টি বাচ্চা বিহারে এসেছে। শত বছরের কাঠের তৈরি এই বিহারটি নান্দনিক একটি সৌন্দর্যের বিকাশ। বিহারটির নাম উজাইসেন রাখাইন রামু পড়কিং। বিহারের চারপাশের নান্দনিক সৌন্দর্য। বিহারটিতে হাজার হাজার দর্শনার্থী এসে থাকেন। বিহারের পাশে অরহৎ উপগুপ্ত ভান্তের আসন রয়েছে, দেখতে পাচ্ছেন। বিহারের উপরে ওঠার সিঁড়িটা অনেক সুন্দর। বিহারে আমরা প্রবেশ করব। সামনে দুটি পাথরের সিংহ রয়েছে। বিহারের ভিতরের সৌন্দর্যটাই অনেক সুন্দর, বলা যেতে পারে এক টুকরো এই স্বর্গ। বিহারের ভিতরে অনেক উপাসক উপাসিকা রয়েছে।